সো গাইজ, গেরেনা কিন্তু আবার 2025 সালের রমজান উপলক্ষে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস আপ এবং কি ভয়েস প্যাক, আফতার ব্যানার সকল কিছু কিন্তু একদম ফ্রি দিচ্ছে। তো ফ্রিতে তাড়াতাড়ি নেওয়ার জন্য কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা বানানো। যদি তোমরা এই ভিডিওটা ফলো করো অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি এই সবগুলো কমপ্লিট করতে পারবা। সো এটা নিতে হলে কিন্তু আমাদের অবশ্যই 525টা টোকেনের দরকার, মানে রমজান ইভেন্ট কয়েনগুলো পেলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তো এটা কিন্তু রমজান মোবারক ভয়েস প্যাক রয়েছে, লোড বক্স রয়েছে, এটাতে সকল কিছু কিন্তু তোমরা এই ভিডিও দেখলে নিতে পারবা, এমনিতেও নিতে পারবা। তো এই ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে তাড়াতাড়ি বেশি বেশি নিতে পারবা। তো লগইনে কিন্তু আমি একটা কয়েন পেয়ে গেছি, এই জায়গায় গুনেছি আমি 32টা কয়েন রয়েছে। যদি তুমি তোমার ফ্রেন্ড লিস্টটিকে প্লেয়ার নিয়ে 5টা বেয়ার এবং 5টা সিএস খেলো তাহলে কিন্তু অবশ্যই তুমি এই 32 কয়েন একদম ফ্রিতে পেয়ে যাবে। সো তুমি যদি মনোযোগ দিয়ে প্রতিদিন গেম খেলো অবশ্যই দিনে 100 টোকেন মিল করতে পারবা, কারণ এগুলো কিন্তু ইন গেমেও লুট হিসেবে পাওয়া যায়। আর উপরে দেখতে পাচ্ছ দুইটা মিশন রয়েছে, দুইটা মিশনে 4টা কয়েন পাওয়া যাবে। তুমি যদি প্রতি ম্যাচ করো, প্রতি ম্যাচে 5টা করে কয়েন ইজিলি পেয়ে যেতে পারবা। তো এই জায়গায় দেখে আমাদের কিন্তু 9টা কয়েন হয়েছে। তো 525 কয়েন হলে কিন্তু আমরা এই পুরো ইভেন্টটা কমপ্লিট করে নিতে পারবো। সো এটা যদি তুমি খুব কম সময়ের মধ্যে শেষ করতে চাও অবশ্যই তোমাকে বেশি বেশি বিয়ার খেলতে হবে। তো এই জায়গায় দেখো আমি কিন্তু একটা ই পেয়ে গেলাম, কয়েনটা পেয়ে গেলাম। তো কয়েনটা তোমাদের দেখাই, এরকমভাবে কিন্তু কয়েন তোমরা লুটের মাধ্যমে পেয়ে থাকবা। তো এটা দেখতেই পাচ্ছ, তো একটা বিয়ার ম্যাচে কিন্তু এরকম 7-8টা কয়েন মিল করা একদম ইজি। সো আমি কিন্তু ওই ম্যাচটা শেষ করে এসেছি, দেখতেই পাচ্ছ 5টা কিন্তু পেয়ে গেছি একদম ইজিতে, মানে 5টা আমি কিন্তু লুটের মাধ্যমে পেয়েছি। এই জায়গায় কিন্তু তোমাদের মিশন রয়েছে, মিশনগুলো কিন্তু একা একাই কমপ্লিট হবো যদি তোমরা 5টা বিয়ার এবং 5টা সিএস তোমাদের ফ্রেন্ডের সাথে খেলো। তো এই জায়গায় দেখতেই পাচ্ছ আরও কিন্তু মিশন রয়েছে, সকল কিছু কিন্তু তোমরা একদম আস্তে আস্তে কমপ্লিট করে নিতে পারবা। সো এটা ক্লিক করে দেই, এটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ 14টা, 9টা ছিল আর 5টা মিলে 14টা হয়ে গেছে। সো আমি কিন্তু আরেকটা পেয়ে গেলাম, প্লে বিয়ার র্যাঙ্কেট 1, মানে একটা বিয়ার খেললে কিন্তু আরেকটা পেয়ে গেছি। তো আরেকটা খেললে কিন্তু 2টা পেয়ে যাব। আশা করি কলিজার পায়রা সকলেই বুঝতে পেরেছো। তোমরা যদি আমার ভিডিও অনুসারে ই করো তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে পেয়ে যাবা। অল্প সময়ের মধ্যে না পেলেও এটা কিন্তু 32 দিন সময় রয়েছে, তোমরা আস্তে আস্তে নাও। এই বান্ডেলটা কিন্তু জোস লেভেলের। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যারা যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু সম্পূর্ণই দেখেছো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।